Hello guys, good afternoon. তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম। আজকে মেম্বারশিপের একটা ড্রেস তোমাদের সামনে দেখাবো, সেটাই আর কি। তো চলো, এটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপ, যারা নিয়েছো কিংবা নিতে চাও তাদের জন্য। দেখো এই যে এটা একটা বড় ফিতে, এরকম ধরনের আমার একটা রেড কালারেরও আছে আছে আর কি। এটা জাস্ট এরকম করে পরে, জাস্ট এরকম এরকম করে পরে এটা গলা দিয়ে বাঁধে, আর এটাকে এরকম পিছন দিক দিয়ে বেঁধে এটা পরে। তো এটা আজকে রাত্রে আমি শাড়ির সাথে পরছি একটা, দেখাচ্ছি যে কোন শাড়ির সাথে পরবো। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এটা কি, এটা কি তোমরা যদি কমেন্ট করো, যারা যারা জানো যে এটা কি, এটা কমেন্ট করো। এই দেখো, আর এই লুকটা যারা দেখতে চাও তারা ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও, হট ডায়মন্ড মেম্বারশিপটা। তো হট ডায়মন্ড মেম্বারশিপ নেবার জন্য দেখো ইউটিউবের পাশে জয়েন বাটন আছে, জয়েন বাটনটা টাচ করো, ওখান থেকে যেটা দেখবে হট ডায়মন্ড লেখা আছে সেটাকে রিচার্জ করে নাও। আর এমনিও আছে অনেক কিছু, তোমাদের ইচ্ছা মতো যেটা পছন্দ সেটা নিতে পারো। আর এর সাথে আমি আজকে একটা শাড়ি পরবো। এটা হলো পুরো দেখো চুমকির শাড়ি, দেখো নেটের পুরোটা খুব পাতলা শাড়িটা, আমি আর খুললে দেখাচ্ছি না, তবে ওই ওইটার সাথে এটা পরবো, হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের শাড়িটা পরবো। এই দুটো আজকে রাত্রে পরতে চলেছি। তো চলো, কেমন লেগেছে এটা তোমরা একটু কমেন্টে জানো। এটা হলো আজকে এসেছে, আমি অর্ডার করেছিলাম, আজকে এসেছে। কেমন লাগছে বলো। দেখো পুরোটা চুমকির কাজ, এরকম পুরো শাড়িটা এরকম। তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর যদি কেউ মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে নিয়ে নাও। চলো বাই, টাটা।